প্রতি প্রত্যেকের সার্বিক কল্যাণ মঙ্গল কামনা সৃষ্টিকর্তার কাছে করে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আলোচনা করছি, সকলের সাথে থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার প্রাণ ঢালা ভালোবাসা রইল সবার প্রতি। কত মানুষ পূজা করে ঘরে বাইরে বিভিন্ন জায়গায় কত ভক্তি সহকারে পূজা করে, সেই প্রসাদ কি ঠাকুর খায়? বৈষ্ণব ভাইরা আছে, তারা সেবা পূজার কাজ করে, তারা অন্ন ভোগ রেঁধে ঠাকুরকে খাওয়ান সব সময়, নিত্য নৈমিত্তিক কাজ। মন্দিরে গিয়ে নারকেল দিয়ে ফল ফলাদি দিয়ে সুন্দর করে ভোগ, বিভিন্ন প্রকারের আয়োজন করে ভোগ দেওয়া হয়, সেগুলোকেও ভগবান কি ঠাকুর সৃষ্টিকর্তা সেগুলো খায়? আপনাদের কি মনে হয়? এই যে একটা কথা, এর ভিতরে একটা সুন্দর আধ্যাত্মিকের একটা যুক্তি আছে। এই কথাটা কি দেখেন, দুটো মার্গ আছে আধ্যাত্মিক জগতের, দুটো লাইন, দুটো রাস্তা। একটা হলো ভক্তি মার্গ আর একটা আছে জ্ঞান মার্গ। ভক্তি মার্গে সব কিছু হতে পারে, অন্তরে যদি সরল ভক্তি যদি থাকে সব কিছু হতে পারে, তার দ্বারা অকাট্য ভক্তি দরকার, সব কিছু হতে পারে। আর জ্ঞানী ভক্ত তো সব কিছু জানে, সব কিছু বোঝে, সে সবই জানে, সবই মানে সব কিছু তার ভিতরে নলেজ রাখে, সব জিনিস, প্রত্যেকটা জিনিস। ভগবান আসলেন, কি বললেন, কি করলেন, কোন যুগে কি করলেন, কি না করলেন, সব কিছু এভরিথিং নলেজ তার মাথার ভিতরে। এবং বর্তমান সোশিয়াল নলেজ, বর্তমান রাজনীতি নলেজ, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, প্রত্যেকটা জিনিস তার নলেজে থাকে, সে হচ্ছে জ্ঞানী। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন জ্ঞানী ভক্তই আমার শ্রেষ্ঠ ভক্ত। তো ভক্তি মিশ্রিত জ্ঞান যদি থাকে, প্রথম কথা ভালো করে বোঝেন, জ্ঞান মিশ্রিত ভক্তি, জ্ঞান মিশ্রিত ভক্তি যদি থাকে সব থেকে উপরি কাজ হয়, স্পেশাল ভক্ত সে হতে পারে। এইবার খাওয়ার কথাটা বলছি, প্রসাদ খাওয়ার কথাটা। দেখুন, মীরাবাইয়ের কথা আপনারা সবাই শুনেছেন। মীরাবাই কেমন ভক্ত ছিল, ভগবান শ্রীকৃষ্ণের কেমন ভক্ত ছিল আপনারা কম বেশি সবাই জানেন। রামচন্দ্র যখন আসলেন ত্রেতা যুগে, শবরীর কথা আপনারা কম বেশি সবাই জানেন, কেমন ভক্ত ছিলেন গরিব শবরী, অতি নিচু কুলের ছিলেন তিনি। তিনি মানে একটা ফলকে গাছের থেকে পেড়ে এক কামড় খেয়ে দেখতেন ফলটা কেমন স্বাদের, যদি ভালো না হয় তাহলে আমার প্রভুকে এটা দেওয়া যাবে না, যদি সুন্দর স্বাদ লাগে তাহলে আমি প্রভুর জন্য রেখে দেবো এটা। তো এক কামড় খেয়ে যদি ভালো লাগে সে অর্ধেক ফলটা প্রভুর জন্য রেখে দিতেন। তাই চিন্তা করেন ভক্তিটা কেমন, যদি ভালো লাগছে না আমার প্রভু এটা খেতে পারবে। এই যে ভক্তি।
মীরা সবসময় জানতো যে আমার প্রভু আমার কাছে আছে, আমি ডাকলে তিনি আসবেনই। মানে এই যে সরল বিশ্বাস, এই বিশ্বাসে কিন্তু সব কিছু মিলতে পারে। আমরা যে খাবারটা দিই, যে প্রসাদ আকারে যে ঠাকুরকে যে খাবারটা দিই, সেই প্রসাদটা তিনি না খেলেও কি হয়, আমি যে ভক্তিভাবে যে ভাবটা তার প্রতি যে দিচ্ছি, সে ভাব, যে আবেগ, যা ভাব, সে ভাবটাকে তিনি গ্রহণ করেন। যে আমি কি ভাবছি, আমি কিভাবে দিচ্ছি তাকে, এই যে ভাব, এই ভাবটাকে তিনি গ্রহণ করেন। তাই শাস্ত্রে বলা হয়েছে তিনি হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। ভাবকে তিনি গ্রহণ করেন, ভাবটাকে তিনি নেন এবং আমার মানে ভক্তিকে যাচাই করে ভাবটাকে তিনি নেন। এসে ভাবগ্রাহী জনার্দন, এটাই হলো আসল কথা। তার সাথে আমাদের সম্পর্কটা অটুট বন্ধন লাগবে, অটুট বন্ধন সম্পর্ক দরকার আমাদের। সব কিছু হতে পারে। বৃন্দাবনে বড় বড় মহারাজরা আছেন, পাগলের মতো পুরো একটা রুটি এরকম ছিঁড়ে চালিয়ে লে লালা খা, লালা খা লে, মানে কেমন ভক্ত তারা চিন্তা করতে পারেন, কতটা আবেগ আপ্লুতভাবে মানে ঠাকুরের সাথে মানে একেবারে ক্লোজ রিলেশন যাকে বলে, এরকমই তো হতে হবে। আমরা যে যা করি না কেন বন্ধু, যে যেই রকমের কর্ম করে যাই করতে থাকি না কেন বন্ধু, একটা কথা ধ্রুব সত্য কথা কি, আমাদের মরতে হবেই। একদম সত্য কথা, ধ্রুব সত্য কথা, আমাদের মরতে হবেই, মরণ কিন্তু সুনিশ্চিত। তাই তার কাছে তো আমাদের যেতেই হবে। আমি যত রং তামসা, ভেলকিবাজি, ঠগাঠগি, যা যে কাজই করি না কেন, আমার তার কাছে পৌঁছানো লাগবে, এই হিসাব আমাকে দিতেই হবে। তাই সময় থাকতে ভালো গুরু ধরে তার কাছে পৌঁছানোর রাস্তা তিনি প্রশস্ত করে দেবেন, আর সেইভাবে চললে আমরা সব দিক দিয়ে উন্নতি হতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।